আসসালামু আলাইকুম। THE INFORMATIVE VLOG-এ আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখবেন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ইতিহাস, বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনা। এছাড়াও ভিতরের ট্যুরিজম স্পট, বিভিন্ন বিমান, হেলিকপ্টার সহ বাচ্চাদের শিশু পার্ক, রেস্টুরেন্ট এবং ঘোরার মতো বাংলাদেশ জাতীয় বিমান বাহিনী জাদুঘরের ভিতরে পারিপার্শ্বিক অবস্থা এবং পরিবেশ। সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখতে আমাদের ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঘোরাঘুরির পাশাপাশি আমরা বিমান বাহিনী জাদুঘরের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেব। বিমান বাহিনী জাদুঘর গড়ে উঠেছিল ১৭ জুন ১৯৮৭-এ। তবে তখন এটি সাধারণ জনগণের জন্য উন্মুক্ত ছিল না। তখন এটি শুধু বিমান বাহিনীর অভ্যন্তরীণ স্মারক হিসেবে কাজ করত। পরবর্তীতে ২৮ সেপ্টেম্বর ২০১৪ সালে শেরেবাংলা নগর আগারগাঁও সংলগ্ন তেজগাঁও রানওয়ের পশ্চিম পাশে সর্বসমক্ষে এটি পুনর্গঠিত ও উদ্বোধিত হয়। উদ্বোধন করেন এয়ার মার্শাল এনামুল বারী। এরপর থেকেই এটি বাংলাদেশের প্রথম জনগণের জন্য উন্মুক্ত বিমান বাহিনী জাদুঘর, বিজয় ও প্রযুক্তি স্মারক। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর নির্মাণের উদ্দেশ্য ও গুরুত্ব। বাংলাদেশের বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্য, দিকনির্দেশনা ও প্রযুক্তিগত অগ্রগতি সংরক্ষণ ও তুলে ধরা। শিক্ষামূলক কার্যক্রম, স্কুল, কলেজ, গবেষণা, সাধারণ জনগণকে পাইলট প্রশিক্ষণ, বিমান পরিচালনা ও সামরিক ইতিহাস সম্পর্কে জ্ঞান এর জন্য প্রদর্শনী ও গাইডেড ট্যুর, শিশুদের জন্য বিনোদন ও শিক্ষা মিলিয়ে জীবন্ত পাঠশালা হিসেবে কাজ করছে। এই বিমানটির ভিতরে এখনও অবকাঠামোগত পরিবেশটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে, যেন জনগণ বিমানের ভিতরে সম্পূর্ণভাবে ঘুরে বিমানের অবস্থান, পরিবেশ দেখে আসতে পারে। বিমানের ভিতরে পাইলট কক্ষটিও দেখার সুযোগ রয়েছে। অবশ্যই বিমানটা পরিদর্শনের ক্ষেত্রে আপনাকে ৩০ টাকা খরচ করতে হবে, অর্থাৎ ৩০ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে। তারপর আপনি বিমানটির ভিতরে গিয়ে সুন্দরভাবে দেখে আসতে পারবেন। ১। নাম ও ধরন। F-86 এবার একটি জেট ফাইটার এয়ারক্রাফট, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী যুগে নির্মিত হয়। ২। মূলত ব্যবহৃত হতো আকাশের শত্রু বিমান প্রতিহত করার জন্য, গ্রাউন্ড অ্যাটাক, দ্রুত গতিতে গমন ও ডগফাইটে অংশগ্রহণের জন্য। ৩। বাংলাদেশের প্রেক্ষাপটে এই বিমানগুলো পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা ব্যবহৃত হতো।
1971 সালের যুদ্ধের সময় কিছু F-86 সেবর বিমান যুদ্ধের পর বাংলাদেশের দখলে আসে। যুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশের বিমান বাহিনী এই বিমানগুলো নিজেদের বহরে অন্তর্ভুক্ত করে। জাদুঘরে এই F-86 সেবার বিমানের ককপিট অংশে দর্শনার্থীরা উঠে দেখতে পারেন আসল পাইলটের সিট, নিয়ন্ত্রণ যন্ত্র যেমন altimeter, speedometer, radar control, radio ও যোগাযোগ ব্যবস্থা। এটি শিশু, শিক্ষার্থী ও মিলিটারি অ্যাভিয়েশন প্রেমীদের কাছে একটি বড় অনুপ্রেরণা ও শিক্ষণীয় অভিজ্ঞতা। আরও কিছু হেলিকপ্টার ও যুদ্ধবিমানের বিস্তারিত তুলে ধরছি। Aerospatiale Alouette 3 utility helicopter, প্রাক্তন Indian air force. Agusta Bell 205 transport helicopter, প্রাক্তন ইরানিয়ান উপহার। মিল Mi-8 by Mi-17 gunship বা ট্রান্সপোর্ট, কিছু ইউনিট জাদুঘরে রাইড হিসাবে সংরক্ষিত। ওয়েস্টল্যান্ড ওয়েসেক্স ট্রান্সপোর্ট, ইউকে থেকে 1973-এ উপহার। ব্রিটিশ নির্মিত প্রাথমিক পর্যায়ের রাডার আকাশ প্রতিরক্ষা ও বিমান চলাচল নিয়ন্ত্রণে ব্যবহৃত হতো। জাদুঘরে এটি দর্শনার্থীদের কাছে উন্মুক্ত রয়েছে, যেখানে এর কাঠামো ও কার্যপ্রণালী বোঝানো হয়। প্রথমে আমার যুদ্ধবিমান ও ট্রেইনার বিমানগুলোর সম্পর্কে জানব। বোলাকা আন্টোনভ An-24 PB, বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান, 1985 সালে রাশিয়া থেকে আনা। ডগলাস ডাকোটা C-47, মুক্তিযুদ্ধ সময়ে 5000 পাউন্ড বোমা বহনকারী জরুরি ট্রান্সপোর্ট বা বোমারু বিমান। এয়ার টুরার, নিউজিল্যান্ডে তৈরি, 1997 সালে প্রশিক্ষণ কাজে যুক্ত। PT-6, চীনের তৈরি বিমান, 1985 সালে বিমান বাহিনী যুক্ত হয়ে প্রশিক্ষণ কাজে ব্যবহৃত। ফুগা CM 170 Magister, ফরাসি তৈরি জেট ট্রেনার, 1997 সালে বিএএফে যোগ দেয়। গ্লাইডার, জার্মান উপহার, 1982 সালে আনা হয় আকাশ অভিজ্ঞতার জন্য। এয়ারটেক ক্যালাডিয়ান DH 3/1000, 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ব্যবহার, মিশন সফলভাবে সম্পন্ন। যুদ্ধবিমান fighters: North American F-86 Sabre, Mikoyan Gurevich MiG-21, Shenyang F-6 Interceptor, Shenyang FT-5 trainer variant, Shenyang F-7 Air Guard, Folland Gnat HAL Ajit, Nanchang A-5 ground attack aircraft. এখানে যতগুলো বিমান দেখতে পাচ্ছেন, সবগুলো বিমানে বা বেশিরভাগ বিমানগুলোই 1971 সময় যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে। এগুলো অনেকটা আমাদের যুদ্ধের ইতিহাসের চিত্র ধারণ করছে।
আপনারা এখানে যে বিমানগুলো দেখছেন, যুদ্ধের পরবর্তী অবস্থায় এই বিমানগুলোকে এখানে সংরক্ষণ করা হয়েছে দেশ ও দেশের জনগণকে বোঝানো ও দেখানোর জন্য। বিমানের পাশাপাশি এখানে বিমানের ব্যবহৃত কিছু যন্ত্রাংশ দেখতে পাবেন। এই যন্ত্রাংশগুলো যুদ্ধের পরবর্তী সময়ে অকেজো হয়ে পড়ে, যা এখন এখানে প্রদর্শন করা হয় এবং মানুষকে দেখানো হয়। একটা সময় এই যন্ত্রাংশগুলো স্বাধীন বাংলাদেশকে স্বাধীন করার কাজে ব্যবহৃত হয়েছে। এখন দেখতে পাবেন বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধবিমানে ব্যবহৃত কিছু বোমা এবং এ বিষয়ে কিছু তথ্য। প্রতিটি বোমার পাশে রয়েছে তথ্য বোর্ড, যাতে লেখা রয়েছে বোমার ধরন, ব্যবহারকালীন সময় ও কার্যকারিতা, ঐতিহাসিক পরিপ্রেক্ষিত। এই বোমাগুলো পাকিস্তান বা ভারতীয় বিমান বাহিনীর প্লেনে ব্যবহৃত ও মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সংগ্রহ করা হয়েছে। ডাকোটা বিমান 1971 সালে 500 এলবিএস ও 1000 এলবিএস বোমাবাহন নিক্ষেপ করত। ভারতীয় মিগ-21 ও হান্টার বিমান তেজগাঁও ও কুর্মিটোলা এয়ারবেসে বিমান হামলা চালানোর সময় এসব বোমা ব্যবহার করেছিল। যুদ্ধে ব্যবহৃত আরও একটি বড় হেলিকপ্টার। বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে ছিল এই হেলিকপ্টার। এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা যুদ্ধবিমান। যুদ্ধের পরবর্তী সময়ে ইতিহাস ধরে রাখতে বা ইতিহাসের বিবরণ দিতে এই বিমানগুলি এখানে রাখা হয়েছে, যা আজকে ইতিহাসের সাক্ষী হয়ে আছে।
PT-6A training বিমান, উৎপত্তি ও নির্মাতা চীনের তৈরি, যা মূলত প্রশিক্ষণ কাজে ব্যবহৃত হয়। বিএএফ এ যোগদানের সাল 1985 সালে বাংলাদেশ এয়ারলাইন্সে যুক্ত এবং তখন থেকেই প্রশিক্ষণ কাজে ভূমিকা রাখে। বিএএফ জাদুঘরে আসার বছর 2014 সালে মিউজিয়াম পুনর্গঠনের সময় সামরিক ঐতিহ্য সংরক্ষণের উদ্দেশ্যে প্রদর্শনের জন্য সংগ্রহে নেওয়া হয়। রং প্যাটার্ন সাধারণত হলুদ ফিউজলাজে লাল নাক ও শেষাংশ, যা প্রশিক্ষণে উচ্চ দৃশ্যমানতার জন্য ব্যবহৃত। যোগ্যতা একক পাইলট বা দুই সিট প্রশিক্ষণের জন্য উপযোগী। সাধারণত বেসামরিক ও সামরিক পাইলটদের বেসিক প্রশিক্ষণে ব্যবহৃত।
এখন দেখছেন বিমান বাহিনী জাদুঘরের ভেতরের রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্ট শুধু খাবারের জন্য নয়, একটি অভিজ্ঞতা, বিশেষত প্লেন ও বিমানপ্রেমীদের, বাচ্চাদের ফ্যামিলি ডে আউটের জন্য দারুণ। ছোটখাটো খাবার ও সেলফি স্পটযুক্ত একটি ভিন্নধর্মী বিনোদনমূলক খাবার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে burger, mini pizza, shawarma, cake, donut, ice cream, coffee, চা ও জুস পাওয়া যায়।
দাম প্রায় ৬০ থেকে ২২০ টাকার মধ্যে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভেতরে বাচ্চাদের জন্য একটি ছোট ও সৃজনশীল খেলার জায়গা রাখা হয়েছে, যা মূলত টায়ার ও দড়ি দিয়ে তৈরি করা একটি অ্যাডভেঞ্চার স্টাইলের প্লেজোন। এই অংশটি খুবই জনপ্রিয়, বিশেষত ছোট শিশুদের কাছে। জায়গাটি কম উচ্চতায় তৈরি করা হয়েছে, যাতে বাচ্চারা পড়ে গেলে বড় আঘাত না পায়। টায়ার ও দড়িগুলো শক্তভাবে বাঁধা এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয়। এটি একটি কৃত্রিম ছোট ঝর্ণা, যা দেখতে অনেকটা পাহাড়ি জলধারার মতো তৈরি করা হয়েছে। সাধারণত রঙিন পাথর বা পাথর স্টিচ ডিজাইনে সাজানো। ঝর্ণার উপর থেকে পানি নিচে ছোট জলাশয় পড়ছে এমনভাবে ডিজাইন করা। রাতের বেলায় ঝর্ণার পাশে রঙিন লাইটিং দেওয়া হয়, যা অনেক দর্শনার্থীকে আকর্ষণ করে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর এমএএফ মিউজিয়ামের মধ্যে বাচ্চাদের জন্য একটি ছোট পিক্কো কিডস পার্ক রয়েছে, যেখানে আছে বিভিন্ন ধরনের ঝুলন্ত সরু রাইড, যেমন রেঞ্জার, স্ট্রাইকিং কার, ফ্রাঙ্কার ইত্যাদি। ছোট ট্রেন, ফ্যামিলি ট্রেন এবং নৌকা ভ্রমণ, বোট ক্লাব। জাদুঘরের পুকুরে নৌকা চালানো যায়। অনেকটা শিশু পার্কের মতো নিরাপদ এবং পরিচ্ছন্ন জায়গা, যেখানে শিশুরা আনন্দের সঙ্গে সময় কাটাতে পারে। জাদুঘরের উত্তর দিকে রয়েছে একটি বড় পুকুর, যার আশপাশে পেইন্টেড বিমানের মতো আকর্ষণ, বোট ক্লাব এবং হাওয়ামহল রয়েছে। সন্ধ্যায় ফোয়ারা জ্বলে ওঠে রঙিন আলোতে, যা দেখতে বেশ মনোরম পরিবেশ তৈরি করে। পুকুরের চারপাশে রয়েছে হাঁটার পথ, ফুলের বাগান এবং সবুজ ক্ষেত। একটি শান্ত পরিবেশ যেখানে পরিবারসহ ঘোরা যেতে পারে। পুকুরে নৌকা ভ্রমণ, স্থায়ীভাবে নৌকা চালানোর সুব্যবস্থা রয়েছে, যা শিশু এবং বয়স্ক সকলেই উপভোগ করতে পারেন। এখানে ট্রেনে ভ্রমণ করার জন্য রয়েছে একটা সুন্দর মিনি ট্রেন। ছোট বড় সবাই এখানে ট্রেন ভ্রমণের আনন্দ নিতে পারে। যে গোলাকৃতি নীল রঙের স্থাপনাটি দেখা যাচ্ছে, এটি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর চত্বরের মধ্যে অবস্থিত একটি বিআর প্লাস গেম ডোম বা গ্লোব শেপ থিয়েটার। এটি একটি আধুনিক ভার্চুয়াল রিয়ালিটি ভিআর গেমিং ও এক্সপিরিয়েন্স জোন, যেখানে দর্শনার্থীরা বিশেষভাবে ডিজাইন করা ভিজুয়াল ও অডিও এফেক্ট সহ একটি ইন্টারঅ্যাক্টিভ অভিজ্ঞতা পেয়ে থাকে। এই বিশাল রকেট আকৃতির নক্ষত্র যেন শিশুদের কল্পনার আকাশে পৌঁছে দেওয়ার প্রতীক। মহাকাশ জয়ের স্বপ্ন, বিজ্ঞানমনস্ক ভাবনার বীজ বপনের জন্যই এই চমৎকার স্থাপনাটি তৈরি করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এটি শুধু একটি আকর্ষণ নয়, বরং ভবিষ্যতের বিজ্ঞানী হওয়ার অনুপ্রেরণা। সব মিলিয়ে বলবো, বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরটি খুবই সুন্দর এবং রোমাঞ্চকর একটা স্থান। এখানে আসলে আপনারা বিমান রেস্টুরেন্ট সহ আরও বিভিন্ন রাইড রয়েছে, যাতে বড় ছোট সবাই ব্যবহার করতে পারে। যারা এখনও ঘুরতে যাননি, তাদের বলবো সময় করে সবাই একবার ঘুরে আসবেন। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর বাংলাদেশের সামরিক ইতিহাস ও প্রযুক্তিগত অগ্রগতির সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। এটি শুধু বিমান প্রদর্শনাগার নয়, বরং শিক্ষামূলক, বিনোদনমূলক ও উদ্দীপনা। ভবিষ্যৎ পরিকল্পনা: আধুনিক তথ্যবিজ্ঞান ও প্রযুক্তি যুক্ত করে সংগ্রহশালা আরও শিক্ষামূলক করার উদ্যোগ নেওয়া হচ্ছে। বিএএফ মিউজিয়াম কর্তৃপক্ষের মতে, ভবিষ্যতে এটি আরও আকর্ষণীয় অবসর ও শিক্ষণ কেন্দ্র হিসেবে উন্নয়ন করা হবে। মিলিটারি মডার্নাইজেশন ফোর্সেস গোল 2030 গ্রন্থনায় বিমান বাহিনীর অবকাঠামো ও লক্ষ্যবল বৃদ্ধির সঙ্গে জাদুঘরের আধুনিকীকরণও বাস্তবায়নের অঙ্গ হতে পারে। ভার্চুয়াল ও অগমেন্টেড রিয়ালিটি, যেমন আন্তর্জাতিক বিভিন্ন জাদুঘর অনুসরণ করে আগামীতে ডিজিটাল মিউজিয়াম ট্যুর তৈরির আশাই রয়েছে। এই জাদুঘরটা কি শুধুই কিছু পুরনো বিমানের খাঁচা? না, এটা ইতিহাসের উড়ন্ত পাখি, যেখানে প্রতিটি পাখনায় লেখা আছে আত্মত্যাগ, সাহস আর স্বাধীনতার গাথা। প্রতিটি ককপিটের ভেতর লুকিয়ে আছে এক একজন বীরের নিঃশব্দ চিৎকার, যারা আকাশ ছিঁড়ে এনেছিলেন বিজয়, যাদের কারণে আজ আমাদের মাথা উঁচু করে বলার সাহস হয়েছে, আমরাও আকাশ জয় করেছি। এই জাদুঘর শেখায় কিভাবে একটা জাতি শূন্য থেকে শিখরে উঠে দাঁড়ায়, কিভাবে প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে গড়ে তোলে নিজের আকাশ প্রতিরক্ষা। এটা শুধু ইতিহাস নয়, এটা ভবিষ্যতের দিগন্তে পৌঁছানোর এক সিঁড়ি, যেখানে শিশুরা স্বপ্ন দেখে, তরুণেরা অনুপ্রাণিত হয়, আর আমরা সবাই শিখি, দেশপ্রেম মানে শুধু শব্দ নয়, এক জীবন্ত অনুভব। এই জাদুঘর আমাদের শেখায় যে ইতিহাস শুধু বইয়ে নয়, কখনো কখনো আকাশে আর কখনো কখনো একটি বিমানের ছায়ায় লেখা থাকে। তাই আসুন, এই ইতিহাসকে জানতে, বুঝতে আর বুকে ধরে রাখতে আরও একবার যাই বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। আর এভাবে শেষ হলো আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত। উদ্দীপনামূলক একটি প্রতিষ্ঠান। ভবিষ্যতে আধুনিকায়ন ও ডিজিটাল বাংলাদেশ লক্ষ্য নিয়ে আরও বেশি প্রযুক্তি নির্ভর, অন্তর্ভুক্তমূলক এবং তরুণদের জন্য উপযোগী করে গড়ে তোলা হবে।